Hello everyone, welcome back to new vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। মা কিন্তু এখানে যজ্ঞের জন্য দুব্ব আর বেলপাতাটাকে রেডি করে নিয়েছে। তার সাথে যজ্ঞ করার জন্য যে পাতাটা লাগে সেই যজ্ঞ ডুমুর পাতাটাকেও রেডি করে নিচ্ছে। এদিকে কিন্তু আমি সেদিন বসে পড়েছিলাম পড়াতে, কারণ বিশ্বকর্মা পুজোর সকালবেলা ছুটি দিয়েছিলাম, পরের দিন আর ছুটি দিইনি, ওরা দুজন পড়তে এসেছিল। তাই প্রথমেই ওদেরকে আমি পড়াতে শুরু করেছি, আর ওদিকে কিন্তু মা পুজোর জোগাড় শুরু করেছে। তো তারপর ওদের পড়াতে পড়াতে হঠাৎ দেখি পুজো শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেকেই চলে এসেছিলাম পুজো দেখতে।
ওম জবাকুসুমসংকাশং দিবাকরম দেবপুষ্পং বিষ্ণুবে নারায়ণায় নমঃ। বিষ্ণু নারায়ণ নমঃ। ওম ব্যক্তদা সব্যক্তমণ্ডলা অন্তর্কে নারায়ণ সরসিদাসন সন্নিবিষ্ট কনককুণ্ড
আমি একা আসিনি, আমার সাথে ওদের দুজনকেও নিয়ে এসেছি পুজো দেখতে। আর ও কিন্তু লজ্জা পাচ্ছিল, তাই জন্য বারবার চোখ মুখ লুকাচ্ছিল।
বিশ্বকর্মায় নমঃ। ওম পঞ্চমৃতায় বিশ্বকর্মায় নমঃ। ওম দেবশিল্পনমঃ দেবায় বিশ্বকর্মা সর্বস্ব ফলপ্রদম। ওম বিশ্বকর্মণে নমঃ। ওম গুরুদেবায় নমঃ।
প্রথমে প্যান্ডেলের ঠাকুরের পুজো করা হচ্ছিল, তারপর কিন্তু যজ্ঞের আয়োজন করা হচ্ছিল। আগের দিনই কিন্তু যজ্ঞের সব জিনিস রেডি করে রাখা ছিল, কারণ সকালবেলা ওই নটার মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে, তাই সকাল সকাল সবটা রেডি করে রাখা। আর ব্রাহ্মণ ঠাকুরও টাইম মতন চলে এসেছে, তাই যজ্ঞটা শুরু করে দিয়েছে। এখানে কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে। তোমরা পুজোটা দেখতে থাকো, ততক্ষণ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে রাখি। এবছর আমাদের মন সত্যি একটু ভারাক্রান্ত হয়ে রয়েছে। আমরা প্রত্যেকেই ভাবছি কিভাবে এই পুজোটা কাটাবো, কবে আমরা বিচার পাবো। তো তাই জন্যে যতই হোক মা তো আসছে, মাকে তো আর আমরা ফেলে দিতে পারি না। তাই পুজো উপলক্ষে বিশেষ চারটি দিনের চারটি মেকআপ লুক আমি তোমাদের জন্যে নিয়ে আসবো। মেকআপ সিরিজটা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আসবে, তোমরা কিন্তু প্রত্যেকে দেখে জানিও তোমাদের কেমন লাগলো, এবং তোমাদের যদি লুকগুলো ভালো থাকে অবশ্যই কিন্তু তোমরা রিক্রিয়েট করতে পারো। তোমরা যারা যারা লুকগুলো রিক্রিয়েট করবে তারা কিন্তু অবশ্যই জানিও যে তোমরা লুকগুলো রিক্রিয়েট করেছো। এদিকে কিন্তু যজ্ঞ হচ্ছে, আর ওদিকে ও তো একদমই শান্ত নয়, ও হলো সবথেকে দুরন্ত স্টুডেন্ট আমার, তাই ও বারে বারে এদিক ওদিক দুরন্ত লাফা ঝাপা করেই যাচ্ছে। এদিকে দেখো পুজো হচ্ছে, বললাম চুপ করে বস, তা না ও চলে গেছে আমাদের গাছ থেকে ফুল ছিঁড়ে আনতে, আর ফুল থেকে মধু খাবে বলে।
তারপর দেখো এদিকে মাথার উপর আমি ঘোমটা দিয়ে নিয়েছি। বলে নাকি যজ্ঞ করার সময় মাথাটা ঢেকে রাখতে হয়, তাই আমিও মাথার উপর লাল কাপড় দিয়ে মাথাটা ঢেকে নিয়েছি। এখানে কিন্তু আমাদের যজ্ঞ চলছে। বাড়ির এইরকম পুজো আচ্ছা কিন্তু দেখতে বা করতে আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা জানাতে ভুলো না, কারণ আমার প্রত্যেক ভিডিওতে আমি তোমাদের জন্য একটা বার্তা নিয়ে রাখি, কারণ কোথাকার বন্ধুরা আমার ভিডিও দেখছে সেটা আমার জানতে খুব ইচ্ছা করে। তোমরা ঝটপট কমেন্ট করে জানাও, নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্ট আর তোমাদের নামগুলো আমি নেব, দেখি কারা কমেন্ট করতে পারে। ঝটপট কমেন্ট করো, প্রত্যেকের নাম নেওয়ার চেষ্টা করব আমি নেক্সট ভিডিওতে। বললাম না ও একদম শান্ত নয়, দেখো ওদিকে পুজো হচ্ছে আর ও এদিকে ফড়িং ধরতে ব্যস্ত। যেহেতু এইরকম উৎপাত করছিল তাই বললাম চল তোদের পড়াই, তাই আমি ঘরে চলে এসেছিলাম। তারপর পুজো শেষ হওয়ার পর কাকা নিয়ে চলে এসেছিলো এই কালো রঙের টিকাটা। তো আমি জানি না এটাকে কী বলে, আমি টিকাই বললাম। তো মানে ওই যজ্ঞের যে ছাইগুলো হয় ওগুলো দিয়ে তো আমাদের সবাইকে পরিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু প্রসাদও নিয়ে চলে এসেছে। আমরা প্রত্যেকেই বসে বসে প্রসাদ খাচ্ছি। পুজো দেখলাম, টিপ পড়লাম, আর প্রসাদ খাবো না তা কি হয়। ওকে বারবার বলছিলাম তুই খেয়ে নে তারপর ভিডিও করবো, কিন্তু ভিডিওটা না আমি তার আগেই করেছি। আর তার থেকেও বড় কথা, ও বাড়িতে আমার ভিডিওগুলো দেখে, মানে আমি যা যা ভিডিও দিই এটা কিন্তু ও দেখে।
আগের দিন যে লাড্ডুগুলো বানিয়েছিলাম ওগুলোই ওদেরকে কিন্তু প্রসাদের সাথে দিয়েছিলাম। আর তারপর ওকে জিজ্ঞেস করছিলাম যে খেয়ে বল কেমন হয়েছে। আমি ভাবছিলাম হয়তো ও খায়নি, তারপর হা করে দেখালো যে না পুরোটা খেয়েছে।
আগের দিন পুজোর প্রসাদ খাওয়ার জন্য আমি আমার ফ্রেন্ডকে আসতে বলেছিলাম, কিন্তু ওর কাজ ছিল বলে ও আসতে পারেনি, তাই আজকে এসেছিলো। তাই ওর সাথে বসে আমি আরও একবার প্রসাদ খেয়ে নিলাম। তো তারপর সোজা চলে এসেছিলাম বিকালবেলা। বিকালবেলা ঠাকুরকে বিদায় দেওয়ার পালা। তো এখানে কিন্তু কাকারা মানে যারা কাজ করেন তারা প্রত্যেকেই ঠাকুরকে ভ্যানের ওপর তুলছেন নিয়ে যাবে বলে, আর সাথে কাকার ছেলেও এসেছিলো। যখন পুজোটা শুরু হয় তখন মনটা ভরে যায়, কিন্তু যখন এই যাওয়ার পালা হয় না তখন সত্যি মনটা একদম দুঃখে ভরে যায়। আমার তো খুব দুঃখ লাগে।
বিশ্বকর্মা বাবা কি জয়, বিশ্বকর্মা বাবা কি জয়, বিশ্বকর্মা বাবা কি জয়, বিশ্বকর্মা বাবা কি জয়।
আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.